আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, karnaphuli garden city থেকে আমি আছি জুয়েল ভাই। আপনারা দেখতেছেন এম এ জুয়েল প্রো। আজকে আপনাদের তানাবানা বডি প্লেনটা বডি প্লেনটা দেখাবো সাড়ে চার করে, চার হাজার পাঁচশো টাকা করে। সবার আগে কিন্তু আমরা প্রাইসটা বলে দিলাম। যারা দোকানে এসে কিনতে চান তাদেরকে ঠিকানাটা দেখাচ্ছি, jewel saree ghar অথবা এম এ জুয়েল প্রো। অবশ্যই দোকানে যারা আসবেন তারা চৌত্রিশ নম্বর শোরুমটা ঢুকবেন, দ্বিতীয় তলা। তো আমি আজকে প্রিমিয়াম কোয়ালিটির তানাবানা, একদম প্রিমিয়াম কোয়ালিটির তানাবানা আপনাদের আজকে দেখাবো, একদম চ্যালেঞ্জ করা প্রাইস। প্রথমে এই কালারটা দেখাই নেই, এটা হলো জাম ব্লু টাইপের কালার, মানে দুইটা কালারের ময়ূর ময়ূরকণ্ঠী শেড আছে, অনেক সুন্দর, অনেক সুন্দর। তোমার মাথায় দিকে আনো কিনলি, অনেক সুন্দর, অনেক ফাইন। দেখেন অনেক সুন্দর, অনেক ফাইন, সম্পূর্ণ সরাসরি করা, একদম ডিফারেন্ট, একদম ডিফারেন্ট। শাড়ির আঁচলটা একটু দেখি। ওয়াও, এই যে আঁচলটা দেখেন, সম্পূর্ণ স্টোন ওয়ার্ক করা, একদম পিটানো চাটানো, বল্টু লাগানো আছে, বল্টুগুলো লাগানো আছে। কাপড় তো মানে কি বলবো, আপনারা নিজেও বুঝেন। এই দেখেন কাপড় দেখছেন, কাপড় দেখছেন, এই দেখেন অনেক ফাইন শাড়ি, সুন্দর শাড়ি। প্রাইস পড়বে মাত্র চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো।
যারা অর্ডার করতে চান অবশ্যই তাড়াতাড়ি অর্ডার করবেন, তাড়াতাড়ি অর্ডার করবেন, কারণ এগুলো অ্যাভেলেবেল না, এই শাড়িগুলো অ্যাভেলেবেল না। এই দেখেন ক্যাটালগটা, এই দেখেন, দেখছেন ক্যাটালগ দেখছেন, অ্যাভেলেবেল না। সুন্দর শাড়ি, প্রিমিয়াম কোয়ালিটির শাড়ি। তো এটা শেষ। তারপরে এটা আসতেছে, এটা তো সবচেয়ে চমকপ্রদ কালার। এইটা, এই কালারটার উপরে বুঝলাম না, আপনার মনে হয় ক্রাশ খেয়ে গেছে। কালারটা অনেক সুন্দর, একটা ময়ূরকণ্ঠীর টেস্ট। তোমার মাথা রাখিল দিকে এদিকে, আমি তো ভিডিও করতেছি, লাইট তো আমার এদিকেও। অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক ফাইন শাড়ি, সুন্দর শাড়ি, একদম ডিফারেন্ট ডিজাইনার, একদম তানা বানা। দেখেন এই যে, এই যে পাড় দেখছেন, সরাসরি করা। আর একটু খুলে দেখেন, আর একটু খুলে দেখাই, দেখেন এই যে পাড়টা, এবং ফুল অল ওভার বডিটা, এই দেখেন ফুল অল ওভার বডিটা, এটা এটা অল ওভার বডিটা অনেক সুন্দর, আঁচলটা অনেক সুন্দর, ব্লাউজ পিসটাও চমৎকার। ব্লাউজ পিসটা ক্যাটালগে যেরকম দেখতেছেন, এই যে মানে এই যে এরকম, এরকম ব্লাউজটা, এরকম ব্লাউজটা অনেক সুন্দর, অনেক ফাইন। তো তারপরে এইটা আছে, এইটা আরেকটা কালার, এটাও সুন্দর কালার, একদম কাপড়ের যে কোয়ালিটি ফ্রেন্ডস, মানে কি বলবো, আমার মনে হয় শাড়ি পরলে ঘুমাইসে পড়বো, শাড়ি পরলে মনে হয় ঘুমাইসে পড়বো, এত সুন্দর শাড়ি। যে আঁচলটা দেখেন, একদম প্রিমিয়াম কোয়ালিটি, একদম প্রিমিয়াম কোয়ালিটি। সাড়ে চার হাজার করে দিচ্ছি বডি প্লেন তানাবানাগুলো। যার লাগবে ঝটপট অর্ডার করে ফেলবেন, ঝটপট অর্ডার করে ফেলবেন, কারণ এগুলো অ্যাভেলেবেল দেওয়া যাবে না, অ্যাভেলেবেল আমরাও পাই না। তারপর আরেকটা কালার আছে, আরেকটা কালার আছে, আরেকটা কালার আছে, ওই ওই কালার তানা বানাটা দিত, ওই যে ওই কালারটা এসিবি আছে, ওই যে ওই যে সোজা সোজা সোজা, ওই যে ওই যে এ বুঝছ কিনছে, একটা পিস থাকার কারণে এটা সাড়ে চার হাজার টাকা দিয়ে দিই।
একটা এসি।
হুম ফ্রেন্ডস, এটা একটাই আছে, এই জন্য এটা এটা সরাও, এই সবুজটা সরাও। এটা একটা পিসই আছে, এটা সবগুলাই সেল হয়ে গেছে, পাঁচ হাজার করে দিছিলাম ভিডিও। এই একটা পিস আছে, লাকি কুপন অফার, যার ভাল লাগবে এটা পড়বে মাত্র চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো টাকা। অনেক সুন্দর, একটা পিস দিয়ে দিলাম, একটা পিস থাকার কারণে আঁচলের বল্টু টল্টু অনেক সুন্দর। এই দেখেন আঁচলটা, ওয়াও চমৎকার আঁচল। তো অর্ডার করবেন ঝটপট আমাদের ইমো WhatsApp নাম্বারে। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।